একটু একটু।
আজকা তিন তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ। আজকে আমরা Youth I P F T Central Executive Committee বসেছি। তো এই বসে আমরা কিছু লাস্ট সাতাশ তারিখে বসেছিলাম। তো আমরা কিভাবে সামনের দিকে আমরা পার্টি গ্রোথ করান চাই, পার্টি আইপিএফটি, তাই জন্য আমরা চিন্তা ভাবনা করে আমরা আগামী আট তারিখ থেকে লং মার্চ করতে যাচ্ছি কাঞ্চনপুর নর্থ TRIPURA থেকে ওয়েস্ট খুমলং TRIPURA পর্যন্ত করতে যাচ্ছি। সেই জন্য আমি সারা TRIPURA আমাদের Youth IPFT পক্ষ থেকে সবাইকে আহ্বান করব, এই লং মার্চে সবাইকে যোগদান দেওয়ার জন্য আমি সবাইকে আহ্বান রাখছি। আর এই লং মার্চ থেকে আমাদের যে আমরা দুই হাজার নয় থেকে যে পার্টি আইপিএফটি স্টেটহুড ডিমান্ডে টোয়েন্টি থার্ড আগস্ট, এই বিষয় নিয়ে আমরা অ্যাওয়ারনেস করার জন্য এই লং মার্চ আমরা করতে যাচ্ছি।
কীরকম এখন আহ, সদস্যপদ আছে উম, আহ, যুব আইপিএফটির?
এমনি আমাদের সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি একশো জন আছে, এরপরে সারা ডিভিশন তো আছে, কতজন পার্টিসিপেট করবে এই দিনই আমরা বুঝবো।
আইপিএফটির সংগঠন দেখা যায় মানে ধীরে ধীরে দুর্বল হয়ে গেছে, TIPRAMOTHA আহ, শক্ত হয়ে গেছে, মানে কারণটা কি?
ঠিক আছে, এটা এক সময় একটু দুর্বল হয়েছে, কিন্তু এখনো দুর্বল না, আমি তো মনে করি না দুর্বল হয়েছে যে আমাদের পার্টি আইপিএফটি কোনোদিন দুর্বল হচ্ছে না, এখন পর্যন্ত আছে আমাদের পার্টি আইপিএফটি এবং ব্রাদারহুড অর্গানাইজেশন Youth আইপিএফটি এখন পর্যন্ত স্ট্রং আছে পাহাড় অঞ্চলে।
Study
তো আপনারা যে লং মার্চে যেতেছেন, কোন কোন বিষয়গুলো নিয়ে যাবেন মানুষের কাছে?
এই লং মার্চ আমরা তেইশে August twenty third August Tripraland statehood demand day আমরা এই দিনে পালন করি।
twenty third August.
এই বিষয় নিয়ে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম লং মার্চ করতে যাচ্ছি।
যে তিপ্রাল্যান্ড দাবিটা ছিল আপনাদের, সেই বিষয়টা কি মানুষের কাছে নিয়ে যাবেন না মানে এটা শেষ?
হুম,
Tipraland.
ত্রিপ্রাল্যান্ড তো আছেই, সেই সাথে আমরা যে তেইশে আগস্ট স্টেটহুড ডিমান্ড ডে এই Awareness নিয়ে আমরা করতে যাচ্ছি।
Greater Tipraland.
এই যে আপনাদের যে ত্রিপুরা ল্যান্ড ডিমান্ডটা, এটা তো যেহেতু আপনারা শরিক দল, হুম, এখন অবধি তো আপনাদের এই দাবিটা পূরণ হয়নি, কি বলবেন?
হুম হুম
মানে কি কারণে কেন পূরণ হচ্ছে না?
এই সেই জন্যেই আমরা যতক্ষণ পর্যন্ত ত্রিপ্রাল্যান্ড না পাই ততক্ষণ পর্যন্ত আমরা Movement করতে যা যাব এবং করব, যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা Youth IPFT কন্টিনিউ করে যাব।
Movement.
আপনাদের যে আরেকজন যে বন্ধুত্বপূর্ণ যে TIPRAMOTHA র যে দলটা, এরাও তো <clears throat> greater তিপ্রাল্যান্ডের দাবি করেছিল, তাদের দাবিও পূরণ হয়নি।
হুম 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 এটা তো তার বিষয়, এটা তো তার বিষয়।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় Youth I P F T Central Executive President Vikas Debbarma.